হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপুদের দেখাবো হচ্ছে 4 পিনের ব্লাউজ কাটিংয়ের ব্রা কালেকশন, যেগুলো কিন্তু হচ্ছে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। 4 পিনের ব্রা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিন সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এটা কিন্তু সাইডে কিন্তু চওড়া স্টিক সাপোর্ট আছে, এখানে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে। 36 থেকে সাইজ শুরু, 42 পর্যন্ত। আর এটা কিন্তু সামনে কিন্তু যে এখানে কিন্তু খুব সুন্দর করা ডিজাইন, এখানে কিন্তু খুব সুন্দর করা ডিজাইন দেওয়া আছে। একদম মানে রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট, রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। তো রেগুলার ইউজ করতে পারবেন। এখানে সাইডে সাপোর্টেশন দেওয়া আছে। আর এখানে হচ্ছে সামনে ব্লাউজের মতো সিস্টেম, অনেক ভালো, অনেক ভালো ব্লাউজের মতো সিস্টেম। অনেকে আছে যারা ফ্যাশনেবল ইউজ করতে চায়, তারা এটা ইউজ করে কিন্তু ব্লাউজ কাটিং ইউজ করতে পারে। এটার ফ্যাব্রিকটাও অনেক ভালো, মাশাআল্লাহ। ফ্যাব্রিকটা 4 পিনের মধ্যে হবে, 36 থেকে 42 পর্যন্ত সাইজ হবে। তো আমি এটার কালারগুলো দেখিয়ে দেই। এটা অ্যাশ কালার, পিঙ্ক কালার, এটা হালকা জলপাই কালার, কালো কালার, লাল কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা করে প্রাইস থাকবে। একদম রিজনেবল প্রাইজের মধ্যে প্রাইসটা থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে হোলসেল নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। সারা বাংলাদেশে বসে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন, যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কেউ যদি দোকানে এসে নিতে চান, চলে আসতে পারেন নিউমেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।